যারা ধুলিয়ান থেকে এসছে, যাদের বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, তারা এখন স্থান নিয়েছে মালদা বৈষ্ণবনগর পারলালপুর হাই স্কুলে। তাদের খাবার দাবারের ব্যবস্থা ফেসবুক লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। বলছে দিদি, আজকে কি কি খাবার হয়েছে বলবেন? একটু জোরে বলবেন।
সোয়াবিনের তরকারি, ডাল আর ভাত।
সোয়াবিনের তরকারি, ডাল আর আর ভাত, আর ভাজি ফাজি ছিল যে?
আর না,
ও তাহলে মানে আগের এসে শেষ হয়ে গেছে। আগেরটা দেখলাম ভাজি ভাজি ছিল। রান্না বান্না কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা।
আচ্ছা, বাচ্চাদের জন্য দুধ ফুদ পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারই বাচ্চা? আচ্ছা আচ্ছা। এখন দেখছেন ফেসবুক লাইভে যারা বলছেন এখানে খাবার দাবার ঠিকঠাক দেওয়া হচ্ছে না, তারা একটু তাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে তাদেরকে দেখিয়ে দিবেন যে তাদের খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছে কিনা। দিদি বলছি, খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে? ঠিক টাইম মতন পাওয়া যাচ্ছে খাবার দাবার? আচ্ছা, কোন কোন টাইমে দিচ্ছে, কখন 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 খাচ্ছেন তাই বলছি, জোরে বলবেন একটু,
সকালে একবার, বারোটা, সকালে বলবো আটটার সময়, সকালে আটটার সকালে আটটার সময়, দুপুরে বারোটার সময়, আবার রাত্রে আটটার সময়।
আপনি বলুন। আচ্ছা, আর বাচ্চাদের জন্য কি খাবারের ব্যবস্থা আছে?
বাচ্চাদের সময় বিস্কিট, হরলিক্স, দুধ দেওয়া হচ্ছে, পাউরুটি দেওয়া হচ্ছে, চিড়া দেওয়া হয়েছে, সব রকমই দেওয়া হচ্ছে।
না না, কিছু কিছু লোক বলছে, যেটা নিউজ আমরা দেখতে পাচ্ছি, যে নাকি আপনাদের খাওয়া দাওয়া অসুবিধা হচ্ছে, খাবার দাবার ঠিক টাইম মতন দিচ্ছে না।
বলছে এটা ভুল বলছে, বলছে এটা ভুল বলছে, হ্যাঁ ভুল বলছে।
হ্যাঁ, এটা ভুল বলছে না? তাহলে আপনারা দেখতে পেলেন যে সমস্তগুলো মিডিয়ারা যে প্রচারগুলো করছে তারা ভুল একদম প্রচার করছে, যে এনাদের খাওয়া দাওয়াটা ঠিক দেওয়া হচ্ছে না, বাচ্চাদের খাবার ঠিক নেই, ঠিক টাইম মতন খাবার দেওয়া হচ্ছে না। ঠিক আছে, তারা আপনারা ফেসবুক লাইভে আজকে দেখতে পাচ্ছেন সরাসরি ষোলো তারিখ একটা বেজে পঁচিশ মিনিট। ঠিক আছে, দেখছেন কীভাবে খাচ্ছে। আর যারা এখানে বিতরণ করছে এখানকার স্থানীয় ছেলেপেলেরা। ঠিক আছে, বলছি আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
আচ্ছা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ঠিক টাইম মতন পাচ্ছেন?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে?
না,
আচ্ছা, অনেকে বলছে খাবার দাবারটা ঠিকঠাক হচ্ছে না, আপনাদের কষ্ট হচ্ছে,
তারা ভুল বলছে, তারা ভুল বলছে।
ভুল বলছে তাই তো? ঠিকঠাক আছে সব কিছুই?
হ্যাঁ।
আচ্ছা, কোনো রকম কোনো সহযোগিতা পেয়েছেন?
না, কোনো অসুবিধা পাইনি আমরা।
কোনো অসুবিধা পাননি আপনারা তাই তো?
যারা বলছে বাজে লোকে কিছু শিক্ষা দিচ্ছে, ওটাই মেনে নিচ্ছে, দিয়ে বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেগুলো বলছে মিথ্যা বলছে আর কি, তাই তো?
মিথ্যা বলছে।
খাবার দাবার দেখতে পাচ্ছেন, দিদি, খাবার কেমন হয়েছে? আচ্ছা, আজকে কি কি আছে? আচ্ছা, দেখতে পাচ্ছেন সব খাচ্ছে। এটা পারলালপুর হাই স্কুলে যারা ধুলিয়ান থেকে এসছে, যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তারা ছেলে পেলে নিয়ে, এই ছোট ছোট বাচ্চা দেখুন, তারা আজকে ঘর ছেড়ে আজকে এখানে আছে। হুম, বলছি একটু দাঁড়াবেন, শুনুন না, একটু শুনুন, শুনুন না।
কি হয়েছে?
বলছি আপনার পরিচয়টা দিবেন? মানে আপনার বাড়ি কোথায়, যে খাবার দাবার যে দিচ্ছেন আপনারা?
আমার বাড়ি পালালপুর।
পাল্লালপুরে, মানে আপনারা স্থানীয়, তাই তো?
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, তার জন্য কি মানে আপনারা মানে কোনো বেনিফিট টেনিফিট পাচ্ছেন না এমনি খাচ্ছেন আপনারা? আচ্ছা, আপনারা পরিষেবা দিচ্ছেন, তাই তো? আচ্ছা আচ্ছা, কতজন লোক মতন আছেন আপনারা একটু বলবেন?
কি আমরা খাবার দিচ্ছি কতজন?
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরো কুড়ি জনের মতন, মানে তিন টাইমই খাওয়া দাওয়া দিচ্ছেন, তাই তো?
পনেরো কুড়ি জনের মতন।
আচ্ছা, তা আপনারা জানতে পারলেন যারা কারা পরিবেশন করছে, কারা দেখাশোনা করছে, সেটা আপনারা দেখতে পেলেন একদম ফেসবুক লাইভে, ঠিক আছে? যারা যারা ভুল ভুল নিউজ দিচ্ছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করুন, ঠিক আছে? তাদেরকে দেখান যে কারা দিচ্ছে আর কি প্রচার হচ্ছে, সেগুলো একটু দেখান। ফেক নিউজে যাবেন না, অরিজিনাল যেটা ঘটনা সেটা দেখবেন। অনেকেই আসছে অনেক রকম ভিউজ কামানোর জন্য, আমার ভিউজ কামানোর দরকার নেই, যেটা সত্যিটা সেটাই তুলে ধরছি। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে ভালো ভালো যেই সাধারণ মানুষের পাশে আমরা আছি সেই সমস্ত ভিডিও করা দেখার জন্য আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। সমস্ত কিছু এখানকার নোটিফিকেশন সবসময় পেতে পেজটাকে ফলো করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করুন। যারা এই সমস্ত ভুলভাল খবর ছড়াচ্ছে, খেতে পাচ্ছে না, ডাক্তারের পরিষেবা নেই। আমি একটু আগে একটা ভিডিও করলাম, সেখানে মেডিসিন নিতে দেখলাম ডাক্তাররা বেশ পরিষেবা দিচ্ছে, ঠিক আছে। কেমন হচ্ছে খাওয়া দাওয়া? ভালো হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে? আচ্ছা, কি খেলেন আজকে? ডাল আর আরো সবজি। আচ্ছা, খাবার দাবার তিন টাইম পাচ্ছেন? আলু সয়াবিনের তরকারি। আচ্ছা, শুনলাম এখানে খাওয়া দাওয়া ঠিকঠাক দিচ্ছে না, এটা কি মিথ্যে না সত্যি?
না না, ভালো।
ভালো দিচ্ছে না? ভালো দিচ্ছে খাবার দাবার না? এখানে কারা পরিবেশন করছে একটু বলতে পারবেন? মানে খাবার দাবারটা কারা দিচ্ছে আর কি, মানে পরিবেশনটা কারা করছে আর কি?
ওটা জানি না খো কে দিচ্ছে।
আপনাকে খেতে একটু আগে কে দিল সেটা বলছি।
আপনার এখানকার লোকেরা।
এখানকার লোকেরা দিল, তাই তো? আচ্ছা আচ্ছা, তা আপনারা এনাদের মানুষের মুখের কাছ থেকে শুনতে পারেন। আপনার কি খাওয়া হয়ে গেছে না খেতে বসবেন?
হয়তো বসবো।
খেতে বসবেন না? তাহলে এখানে বাচ্চাদের দুধ ফুদ এগুলো পাচ্ছেন? এটা আপনার বাচ্চা তো? দুধ ফুদ পাচ্ছেন? হরলিক্স ফরলিক্স এগুলো দিচ্ছে, কলা পাউরুটি? আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে না তো? না, আচ্ছা,
সবই তো দিচ্ছে,
সবই দিচ্ছে না?
মশারি দিল, সব দিল, কাপড় দিচ্ছে,
কাপড় দিচ্ছে না, মশারি
চাল দিচ্ছে, আলু দিচ্ছে, ডাল দিল, সব দিল,
সব দিচ্ছে না?
চকলেট, পাউরুটি, বিস্কুট।
তাহলে আজকে এটা দেখুন লাইভে, একদম ফেসবুক লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত কথাগুলো শুনতে পেলেন একদম অরিজিনাল কথা, এখানে কোনো ভিডিও এডিটিং হচ্ছে না, পুরো লাইভ দেখানো হচ্ছে। এই সমস্ত কথাগুলো যাদের ভুলভাল ছড়াচ্ছে অনেকেই অনেক কিছু, সেগুলো তো গুজবে কান দিবেন না। দেখুন এখানে লাইভ হচ্ছে। এনাদের যদি কোনো অসুবিধা হতো খাওয়ায় এনারা বলতে পারতো। এখানকার এলাকাবাসীরা সবাই কাজগুলো করছে, সব কিছু ব্যবস্থা অ্যাভেলেবেল, যেটা সেটা সেটাই তুলে ধরার চেষ্টা করছি, কোনো নেই। আরেকজন এসছে, আমরা দেখাতে চাইবো, ওইখানে আছে, ওনারা দুধ নিয়ে এসছেন, রুটি, কলা, পাউরুটি এগুলো নিয়ে এসেছেন, বিস্কিট বাচ্চাদের খাওয়ার জন্য। ওনাদের বাড়ি শব্দলপুর, ওই শব্দলপুর থেকে ওনারা এখানে এসছেন এইগুলো। এরপর আর একটা পরে আমি নেক্সট টাইম আবারও দেখাবো ভিডিওটা করে, লাইভ করে যে এখানকার পরিস্থিতি। ঠিক আছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখুন, পেজটাকে ফলো করে রাখুন। এই ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।